নয় আমাদের হিথিয়ামের প্যানেল আসতেছে। এরপরে হিরো 1 প্রো নামে আরেকটা, যেটার ভেতরে আপনার 500 লোড দিতে পারবেন এবং ব্যাটারি থাকবে 314 অ্যাম্পিয়ারের 3.2 ভোল্টের একটা ব্যাটারি থাকবে। ক্রমান্বয়ে প্যানেল আসবে, ব্যাটারি আসবে, সব কিছু আসবে ইনশাল্লাহ। আপাতত এই তিনটা মাল কোম্পানি নিয়ে আসছে। আশা করি আগামী 6 থেকে 1 বছরের ভেতরে আমাদের কাছে আপনারা সব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি রেটগুলো আরেকবার একটু আপনাদের বোঝার সুবিধার্থে বলে দেই। হিরো ওয়ানের রেট থাকবে 26,500 টাকা, হিরো 2 রেট থাকবে 70,000 টাকা এবং 314 অ্যাম্পিয়ার ব্যাটারি 12 ভোল্ট হিথিয়াম কোম্পানির এটা রেট থাকবে মাত্র 68,000 টাকা। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা হিথিয়ামের কিছু কালেকশন নিয়ে আসলাম। হিথিয়াম কোম্পানির পোর্টেবল আছে আমাদের কাছে কিছু। তো সর্বপ্রথম আমি দেখাই ছোটোর ভেতরে আরেকটা এবং বড়োর ভেতরে আছে। এটা 1000 ওয়াট লোড দেওয়া যাবে এবং এটা 200 ওয়াট লোড ক্যাপাসিটি করা যাবে। তো সর্বপ্রথম দেখায় যেটা আমাদের 200 ওয়াট লোড ক্যাপাসিটি, হিথিয়াম 200 ওয়াট লোড ক্যাপাসিটি দেওয়া যাবে। এখানে দেওয়া আছে 12 থেকে 36 ভোল্ট পর্যন্ত কাজ করবে। এটা প্যানেলের লাইন এবং এটা এসি আরও 20 ভোল্ট। এটার অন অফের সুইচ আছে। এটা হচ্ছে আউটপুট 220 ওয়াট, 200 ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন। এটা হচ্ছে 200 ওয়াট লোড ক্যাপাসিটি দিতে পারবেন। এটা 2 ফ্যান এবং 2 লাইট, 56 ইঞ্চি সিলিং ফ্যান, 2 ফ্যান 2 লাইট, 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার ভেতরে 314 অ্যাম্পিয়ার 3.2 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে হিথিয়াম। এটার 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং কোনো সমস্যা যদি হয় সেই ক্ষেত্রে আপনারা হটলাইন নাম্বার, এখানে হটলাইন নাম্বার সুন্দর মতো দেওয়া আছে, হটলাইন নাম্বারে ফোন দিলে এরা বাসায় গিয়ে সার্ভিসটা 24 ঘন্টার ভেতর দিয়ে দেবে। এটারও কোয়ালিটি অনেক ভালো। এবং এরপরে এটার রেট থাকবে মাত্র, পাইকারি রেট থাকবে মাত্র 26,500 টাকা এবং যাদের প্রয়োজন পাইকারি নিতে পারেন। এরপরে আরেকটা মাল দেখাই আপনাদের, হিথিয়াম সিরিজের হিরো 2, যেটা 1000 ওয়াট লোড ক্যাপাসিটি আছে এবং এটা হচ্ছে 314 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে দুইটা, 3.2 ভোল্টের ব্যাটারি আছে দুইটা। এটা যদি আপনি 500 লোড ক্যাপাসিটি ইউজ করেন, যদি 5টা ফ্যান চালান অনায়াসে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং এখানে আউটপুটের দুইটা লাইন আছে, কুলিং ফ্যান কাজ করবে। এবং আরেকটু দেখাই দিই যে এটা হচ্ছে প্যানেলের লাইন 50 ভোল্ট ডিসি।
450 ওয়াটের ম্যাক্সের একটা প্যানেল দিতে পারবেন। 450-এর ভেতরে লঞ্জি 355 দিতে পারেন, লঞ্জি 430 দিতে পারেন, লঞ্জি বাইফেসিয়াল 445 দিতে পারেন। একটা 24 ভোল্টের প্যানেল দিলেও অনায়াসে চলবে এবং এটার আপনারা 1000 ওয়াট পর্যন্ত লোড ক্যাপাসিটি পাবেন। এটাও অনেক ভালো মানের এবং এটার আবার ডিসপ্লে আছে, হিরো 2 ডিসপ্লে আছে, ডিসপ্লেতে কত কী আছে এটা দেখাবে। সাথে আমরা যদি একটা ফ্যান বা কিছু একটা লোড দিয়ে দেখাই আপনাদের যে কি পরিমাণ সার্ভিস পাচ্ছেন আপনারা। এই যে এই ফ্যানটা চলতেছে 36-35 ওয়াট এবং 35 ওয়াট এই ফ্যানটা যদি চালান তাহলে 46 ঘন্টা ব্যাকআপ পাবেন এবং ব্যাটারিতে আসছে 47%। যখন প্যানেল সেট আপ করবেন প্যানেলে কত কী আসবে সব এখানে A to Z ডিসপ্লেতে দেখাবে। ডিসপ্লে স্ক্রিন অফ করে রাখা যাবে, আবার অনও করা যাবে। খুব কোয়ালিটিপূর্ণ মাল। এটা রেট থাকবে 70,000 টাকা। টুর রেট থাকবে 70,000 টাকা এবং হিরো ওয়ানের রেট থাকবে 26,500 টাকা। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা পাইকারি নেবেন, ব্যবসার জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে। এছাড়া নতুন আর একটা জিনিস দেখায় আপনাদের, হিথিয়ামের ব্যাটারি, হিথিয়ামের 314 অ্যাম্পিয়ার ব্যাটারি, 314 অ্যাম্পিয়ার 12 ভোল্টের সর্বোচ্চ হাই কোয়ালিটির ব্যাটারি, 11,000 লাইফ সাইকেল। এই হিথিয়ামের সব প্রোডাক্ট হচ্ছে আপনার 11,000 প্লাস, অনায়াসে 15 থেকে 20 বছর আপনারা চালাতে পারবেন। এই ব্যাটারিটা রেট দিচ্ছি মাত্র 68,000 টাকা। লিথিয়াম ব্যাটারি 314 অ্যাম্পিয়ার, সর্বোচ্চ 200 অ্যাম্পিয়ার আছে 12 ভোল্ট। এটা হচ্ছে 314 অ্যাম্পিয়ার 12 ভোল্টের সর্বোচ্চ বড় ব্যাটারি। যাদের বেশি ব্যাকআপ প্রয়োজন বা যাদের বাজেট বেশি আছে তারা এই ব্যাটারিটা নিতে পারেন। এরপরে ক্রমান্বয়ে আমাদের হিথিয়ামের প্যানেল আসতেছে। এরপরে হিরো ওয়ান প্রো নামে আরেকটা, যেটার ভেতরে আপনার 500 লোড দিতে পারবেন এবং ব্যাটারি থাকবে 314 অ্যাম্পিয়ারের 3.2 ভোল্টের একটা ব্যাটারি থাকবে। ক্রমান্বয়ে প্যানেল আসবে, ব্যাটারি আসবে, সব কিছু আসবে ইনশাল্লাহ। আপাতত এই তিনটা মাল কোম্পানি নিয়ে আসছে। আশা করি আগামী 6 থেকে 1 বছরের ভেতরে আমাদের কাছে আপনারা সব মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি রেটগুলো আরেকবার একটু আপনাদের বোঝার সুবিধার্থে বলে দেই। হিরো ওয়ানের রেট থাকবে 26,500 টাকা, হিরো 2 রেট থাকবে 70,000 টাকা এবং 314 অ্যাম্পিয়ার ব্যাটারি 12 ভোল্ট হিথিয়াম কোম্পানির, এটা রেট থাকবে মাত্র 68,000 টাকা। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল।